চাচা কেমন আছেন?
ভালো আছি।
চাচা কি বে- বেগুন আহ, কি আপনি কেমন লাভবান হচ্ছেন বেগুনে?
বিভিন্ন আমরা আবাদ করে লাভবান তো ভালো হচ্ছে।
ভালো পাইছেন। তারপরে আপনার কতটুকু মানে বেগুনে খরচ কী রকম হচ্ছে চাচা?
খরচ তো পরিমাণ হয়েছে।
প্রচুর পরিমাণে হয়েছে।
হ্যাঁ,
তাতে আপনার এই বেগুনে আহ, মানে লাভবান বেশি না অন্য অন্য সবজিতে লাভবান বেশি?
মানে বেগুনও তো লাভবান আছে, অন্য অন্য সবজি তো লাভবান আছে।
আচ্ছা, সবজি লাভবান হয়েছে। তাতে আপনি আহ, মাটিতে কি কি গ্রোজিন বিঙ্কো মানে এই যে আপনার জিঙ্ক বোরন তারপরে এগুলো দিছেন?
হ্যাঁ, দিছি
দিছেন। তারপরে আপনি এ কি করছেন, স্প্রে করছেন, এ পোকার স্প্রে করছেন, তারপরে পচনা স্প্রে, শীতের স্প্রে, ঠিক আছে, এইগুলো করছেন।
স্প্রে করা হয়েছে, পোকার স্প্রে, পচনা স্প্রে। ঠিক আছে।
করে আপনার মোটামুটি এ, বা গাছের আপনার এই বয়স কত মোটামুটিভাবে?
বয়স বয়স পুরো চার মাস, চার চার
যাই হোক স্যার দুই মাস, ঠিক আছে। তা যাই হোক, এখন পর্যন্ত আপনি প্রফিট হচ্ছেন নাকি? তাহলে আপনি যে করতেছেন এটা আপনার মনে করেন যে খুব লাভজনক একটা দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, লাভজনক। হ্যাঁ,
আহ, যাই হোক, এটার পাশাপাশি আপনি আরও একটা করেন, ঠিক আছে, যাতে আপনি লাভবান হতে পারেন, ঠিক আছে চাচা? তাহলে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।